আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়েছে, এই নিয়ে আমাদের মাওলানা কি বলে আসুন আমরা ভিডিওটি দেখি।
আদনান তার স্ত্রীকে তালাক দিয়েছে। তিনটা কাজ নিকৃষ্ট আল্লাহর কাছে কিন্তু জায়েজ, তার মধ্যে একটা হচ্ছেন স্ত্রীকে তালাক দেওয়া, জায়েজ তবুও নিকৃষ্ট, অপছন্দনীয় কাজ। দুই নম্বর ভিক্ষা করা। ভিক্ষা করা, শরীরে সামর্থ্য আছে, শক্তি আছে, তারপরেও মানুষের কাছে হাত পাতাই খায়, এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ, যদিও জায়েজ আছে। কথা কন ঠিক কেনা? আরো জোরে কন ঠিক কেনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আবু তোহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে। স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আবু তোহা আদনান আপনারা জানেন, তার স্ত্রী জন জনগণের সামনে দাঁড়িয়ে, এই মিডিয়া ব্যক্তিত্বের মাঝে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে। একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে, একটু জোরে বলেন আছে না নাই? আবু তোহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে। মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া, জনগণের সামনে প্রকাশ করা, এটা মোটেও ঠিক করে নাই। তার নাম সাবিকুন নাহার, তার স্ত্রী। এটা আমার কাছে কেন যেন খারাপ। জোরে বলুন ঠিক কেন? স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না দিবে। কথা কন ঠিক কেন? আজকে আবু তোহা আদনান নিজের স্ত্রীকে যে এই যে তালাকনামা দিল, আ সাড়ে আট ভরি স্বর্ণর অলংকার বুঝিয়ে দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিল, যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ, হালাল।
কথাগুলো আসলে কি যুক্তিসম্মত না অযৌক্তিক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর তালাক দিয়েছে এই বিষয়ে কথাগুলো কি সত্যি বলেছেন না মিথ্যে বলেছেন সেটিও আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।